যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের বাইরে থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাহেদ শফিক। দর্শক, আপনাদেরকে যে বিষয়টার জন্য এখন এই গভীর রাতে যুক্ত হয়েছি সেটি হচ্ছে বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 17 বছর পর তিনি বাংলাদেশের উদ্দেশ্যে আজকে যাত্রা শুরু করেছেন। তাকে বহন করা ফ্লাইটটি আজকে লন্ডন স্থানীয় সময় সন্ধ্যা 6টা 15 মিনিটে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে, ফ্লাই করেছে। ঠিক কিছুক্ষণ আগেই তাকে বহন করা ফ্লাইটটি বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তিনি তার আগে লন্ডনের স্থানীয় সময় বিকেল 4টা 15 মিনিটের দিকে তিনি এয়ারপোর্ট এলাকায় প্রবেশ করেন। তার সঙ্গে ছিলেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এছাড়া তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান, একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এবং তার ব্যক্তিগত প্রেস সচিব ডাক্তার সালেহ শিবলি সহ আরও মোট 6 জন তার টিমের লোকজন কিন্তু একই সঙ্গে এয়ারপোর্টে অবস্থান করেছেন। ঠিক সেই সময় বিপুল সংখ্যক নেতাকর্মীকে আমরা এয়ারপোর্টে অবস্থান করতে দেখেছি। অনেক নেতাকর্মীকে কিন্তু তারেক রহমানকে বিদায় দিতে এসে অনেকটা আবেগ আপ্লুত হয়ে গেছেন। অনেকে কিন্তু অনেকের চোখের পানি পড়তে আমরা দেখেছি, কারণ তারেক রহমান দীর্ঘ প্রায় 18 বছর পর তিনি প্রিয় জন্মভূমি, যেই দেশের স্বাধীনতার জন্য তার বাবার কিন্তু একমাত্র ঘোষণায় যে দেশ স্বাধীন হয়েছে, সেই নিজ দেশে অর্থাৎ স্বদেশ প্রত্যাবর্তন করছেন দীর্ঘ 18 বছর পর। আপনারা জানেন যে 2008 সালের সেপ্টেম্বর মাসে তারেক রহমান তৎকালীন 1/11 অর্থাৎ সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের তীব্র কঠোর নির্যাতনের ফলে তিনি চিকিৎসার জন্য লন্ডনে এসেছেন। এরপরে কিন্তু তার আর দেশে ফেরা হয়নি। 5 আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি এখন পরিবেশ পরিস্থিতি বুঝে তিনি ঠিক আজকেই অর্থাৎ দীর্ঘ 18 বছর পর তিনি দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। আমাদের সঙ্গে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে তিনি দীর্ঘ 18 বছর কিন্তু দেশের বাইরে থাকলেও তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং গণতন্ত্র মনা প্রত্যেকটি সমমনা দলের সাথে এবং প্রত্যেকটি গণতন্ত্রকামী মানুষের সঙ্গে কিন্তু তার একটা হৃদয়ের স্পর্শ ছিল এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে তিনি এই লন্ডনে থেকেই অর্থাৎ যুক্তরাজ্য থেকেই তিনি বাংলাদেশের প্রত্যেকটা বিষয়ে কিন্তু তিনি কানেক্ট ছিলেন এবং এই দীর্ঘ স্বৈর শাসনের তিনি তার নেতৃত্বে অনেকটা অবসান হয়েছে। তিনি বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন এবং অনেকটা খুবই সুন্দরভাবে কিন্তু বিএনপিকে নেতৃত্ব দিয়ে তিনি এ পর্যায়ে নিয়েছেন। আমরা এখন হিথ্রো এয়ারপোর্টের ঠিক কনকনে শীতের মধ্যে বাহিরে অবস্থান করছি। আপনারা আমার সঙ্গে দেখতে পাচ্ছেন বেশ কিছু বিএনপির নেতাকর্মী কিন্তু এখানে অবস্থান করছেন। বিএনপির নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বিদায় দিয়ে তারা এখানে কিন্তু অবস্থান করছেন। আমরা একটু জানতে চাইবো অনুভূতি, যে আমার সঙ্গে একজন রয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে যুক্তরাজ্য জাতীয়তাবাদী আইনজীবী আইন ছাত্র ফোরামের তিনি নেতৃত্বে রয়েছেন। আমরা তার থেকে একটু জানতে চাইবো যে আসলে কেমন আপনার থেকে লাগছে বা কি জন্য এখানে এসেছেন, একটু যদি আমাদের দর্শকদের জন্য খুব স্বল্প সময়ের মধ্যে একটু বলেন।
ধন্যবাদ শাহেদ শফিক ভাই, আমাকে সুযোগ দেওয়ার জন্য, দু একটি কথা বলার জন্য। আসলে আমরা দীর্ঘদিন থেকে লন্ডনে আছি, এখানে প্রায় 17 বছরেরও বেশি সময় ধরে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখানে অবস্থান করছিলেন চিকিৎসার জন্য, এবং পরবর্তী সময়ে ওনার পুরো চিকিৎসা শেষ হওয়ার পরও ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন ধরনের নির্যাতন এবং মামলার কারণে উনি দেশে যেতে পারেনি। ইভেন উনি ওনার নিজের পাসপোর্টটাও পায়নি। যাক, এর মাঝে মোর দ্যান 17 ইয়ার্স এই সময়টায় রাজনৈতিক যে কার্যক্রমগুলো ছিল, আমাদের অভিভাবক হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের অভিভাবকের মতো এখানে ছিল। আমরা আসলে অভিভাবক হিসাবেই আমরা জানি এবং উনি সব ধরনের দিক নির্দেশনা দিতেন। আমরা রাজনৈতিক কার্যক্রমগুলোতে আমরা অংশগ্রহণ করতাম। খুব একটা একটা অন্তরের অন্তঃস্থল থেকে একটা খুব একটা ভালো সম্পর্ক ছিল। আমরা খুবই মিস করতেছি, আমরা অনেক আবেগাপ্লুত। তবে তা আমরা আবেগাপ্লুত হওয়ার পরও বর্তমান যে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং শান্তি শৃঙ্খলা বহাল রাখার জন্য আমাদের প্রিয় নেতা বর্তমানে বাংলাদেশে অনেক দরকার। তবে ওনার এই বাংলাদেশে ওনার প্রত্যাবর্তনটা বাংলাদেশের দেশের জন্য গণতান্ত্রিক উত্তরণের জন্য এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রিয় দর্শক, উনি আসলে যেটা বলছিলেন যে মানে দীর্ঘ এই যে 18 বছর তারেক রহমানের সঙ্গে তারা কিন্তু রাজনীতি করেছেন এবং তাকে আজকে বিদায় দিতে এসে অনেকটা আবেগ আপ্লুত হয়ে গেছেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো, তিনিও কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপির যুক্তরাজ্যে বিএনপির রাজনীতির সাথে জড়িত, তিনিও কিন্তু এসেছেন এই কনকনে ঠান্ডার মধ্যে প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য এবং বিদায় দেওয়ার জন্য। আসলে কেমন লাগছে একটু যদি বলেন যে তিনি দীর্ঘ 18 বছর আপনার সঙ্গে ছিলেন এবং এর মধ্যে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে তাকে বহন করা ফ্লাইটটি অর্থাৎ হৃদয়ের টানে মানে চলে যাচ্ছে, আপনার থেকে কেমন লাগছে এবং একটু যদি বলতেন।
ধন্যবাদ শাহেদ শফিক ভাই আপনাকে। আসলে এই অনুভূতি একদিকে দুঃখের, আরেকদিকে অনেক বড় আনন্দের, বা আমি উৎফুল্লিত এই জন্যে যে দীর্ঘ 18 বছর পরে মা মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র জননেতা জনাব তারেক রহমান আজ দেশের উদ্দেশ্যে রওনা দিতে পেরেছেন। আপনি জানেন, বিভিন্ন মামলা দিয়ে স্বৈরাচার সরকার তাকে অবরুদ্ধ করে রেখেছিল এই দেশে। এখন উনি নিজে মাতৃভূমিতে আজকে রওনা দিয়েছেন এবং আগামীতে উনি দেশ গড়ার ক্ষেত্রে নিজেকে নিয়োজিত রাখবেন বলে আমি মনে করি। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রচুর নেতাকর্মী কিন্তু এখানে রয়েছেন, আমরা অনেকে বা ভিতরেও এখনো অবস্থান করছেন। তো আমাদের সঙ্গে আরেকজন ভাই রয়েছেন, তিনিও কিন্তু দীর্ঘদিন ধরে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে ব্রিটেনের মতো জায়গায় থেকে আন্দোলন সংগ্রামে কিন্তু যুক্ত ছিলেন এবং আজকেও তারেক রহমানকে বিদায় দেওয়ার জন্য তিনি এখানে এসেছেন। আমরা তার সাথেও একটু কথা বলবো। ব্যারিস্টার জুয়েল ভাই, একটু যদি বলেন যে আসলে এখানে কেন এসেছেন, আজকে কেমন লাগছে, কি অনুভূতি আপনার থেকে লাগছে, একটু যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
ধন্যবাদ শাফিক শহীদ ভাই। ডেফিনেটলি তো বিষয়টা আমাদের জন্য একদিকে যেমন আপনার ভারাক্রান্ত, অন্যদিকে আবার খুশিরও বিষয়। তিনি দীর্ঘ 17 কি 18 বছর এই দেশে ছিলেন, আমাদের কাছে মনে হচ্ছে যে তারেক রহমান আছেন এই দেশে এবং সারা দুনিয়ার মানুষের ফোকাস ছিল যুক্তরাজ্যের প্রতি। তো এদিক থেকে উনি চলে গেলেন, আমাদের কাছে খুবই খালি খালি লাগতেছে এখন। প্রতিটা মানুষের ভিতরে একটা একটা খারাপ লাগার অনুভূতি সৃষ্টি হয়েছে। পাশাপাশি জনাব তারেক রহমানকে ঘিরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ছিল, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের অড কোয়েশ্চেন করছে, কেন সে বাংলাদেশে আসতেছে না, কোথায় কোনো ট্রাবল কিনা। তবে আজকের ওনার যে কিছুক্ষণ আগে যে ফ্ল্যাটে উনি চলে গেলেন, এই যাত্রাটাই সেটা সমাপ্তি ঘটবে এবং ঢাকাতে লক্ষ লক্ষ ইভেন কোটি মানুষ ওয়েট করতেছে সেখানে তারেক রহমানের প্রত্যাবর্তন তাকে অ্যাকসেপ্ট করার জন্য। তো সেক্ষেত্রে অনুভূতির কথা জিজ্ঞেস করলে আমাদের দুইটাই এই মুহূর্তে বিরাজ করছে, যে ভালো লাগাও এবং আমাদের কাছে খারাপ লাগাও।
প্রিয় দর্শক, যে বিষয়টি আসলে এখানকার বিএনপি নেতাকর্মীদের মধ্যে ফুটে উঠেছে সেটা হচ্ছে যে তাদের মধ্যে যেমনটা আনন্দ রয়েছে তেমনটা ঠিক কিন্তু বিষাদও রয়েছে, কারণ তারা যুক্তরাজ্য এখানে থেকে প্রিয় নেতাকে কাছ থেকে দেখেছেন এবং কাছ থেকে অনেক কিছু তার থেকে শিখা কিন্তু তাদের জন্য সুযোগ হয়েছে। তো আজকে তাকে যেমন হারাচ্ছেন, ঠিক তাকে বাংলাদেশের মানুষ পাচ্ছে গণতন্ত্রের জন্য বা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। তো সেই বিষয়টা কিন্তু তারা বলছে। তিনি আরো একটু কিছু বলতে চান, একটু যদি কুইকলি শেষ করেন।
আমরা এতটুকুই বলবো যে জনাব তারেক রহমানকে আমরা কাছাকাছি যারা দেখেছি, উনি অত্যন্ত একটা ভালো মানুষ, অনেক নামাজ রোজা এবং ইসলামিক মাইন্ডেড, ওনার ফুল ফ্যামিলি সহ। তো বাংলাদেশের মানুষ এমন একটা নেতা এবং এমন একজন প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে যে ইনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পথ অবলম্বন করে হাঁটছে। তো আশা করব বাংলাদেশের জনগণ, সিকিউরিটি সবাই তাকে সেফটি দেবে এবং যত জঞ্জাল, যত প্রবলেম বাংলাদেশে রয়েছে সেটা খুব দ্রুতই আশা করি 6 to 1 ইয়ারের মধ্যে সমাধান হবে এবং আমরা গর্বিত যে ওনার মতো একজন ভালো নেতা নেতৃত্ব আমরা পেতে যাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যে বিষয়টা আমরা আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে তারেক রহমানকে বহন করা ফ্লাইটটি হচ্ছে বাংলাদেশ বিমানের BG 202। এই ফ্লাইটটি হিথ্রো এয়ারপোর্ট থেকে সন্ধ্যা 6টা 15 মিনিটে ছেড়ে গেছে। আগামীকাল অর্থাৎ বাংলাদেশ সময় সকাল 11টা 45 মিনিটে শাহজালাল সরি সিলেটের ইন্টারন্যাশনাল সিলেট বিমানবন্দর হয়ে এটি ঢাকায় অবতরণ করবে। সেখানে কিন্তু আপনারা জানেন যে 300 ফিটের যেখানে তাকে কিন্তু বিশাল সংবর্ধনা কিন্তু সেখানে দেয়া হবে। তো আসলে আমার কাছে সর্বশেষ তারেক রহমানের প্রসঙ্গে তথ্য ছিল এটি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।